নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Cooking with Chhanda চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালবেলায় প্রায় 1 কিলো মতন নিহেরে মাছ নিয়েছে। নিহেরে মাছের আরও একটা নাম আছে, সেটা হলো লইট্টা মাছ। তো এই মাছটা আমাদের বাড়িতে সকলেই বেশ ভালো পছন্দ করে। ও আমার বড় ছেলে তো বিশেষ করে আরও বেশি পছন্দ করে। অ্যাকচুয়ালি ওর জন্যই এই মাছটা আমরা বেশি রান্না করি। তো এটা এখন কুটে বেছে ধুয়ে নিলাম। এরপর এটার যা মশলা লাগবে সেগুলো জোগাড় করে নেব। তো আজকের মেনুতে থাকছে কচু শাক আর এই লইট্টা মাছের একটা শুকনো চচ্চড়ি আর একটু ডাল হয়েছে। তো এই তিন রকম রেসিপি আজকে থাকছে, বিশেষ কিছু নেই আজকে। তো এইগুলোই রান্না করব, আর তার সঙ্গে আর কি কি কাজ করব তারই একটা ছোট্ট ব্লগ বানিয়েছি, সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন আসছেন যে সমস্ত বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা, একটু আগে বাজার থেকে ওর বাবা এসছে, তো বাজার থেকে আজকে হঠাৎ মনে হলো যে চিংড়ি মাছ ভালো পেয়েছে, সেই জন্য চিংড়ি মাছ কিছুটা নিয়ে এসেছে। তো এই কচু শাকের মধ্যে কিছুটা চিংড়ি মাছ দেবো আর কিছুটা রেখে দেবো কালকের জন্য, সবটা আজকে করব না। তো এই চিংড়ি মাছটাও একটু ধুয়ে বেছে নিচ্ছি। তো বন্ধুরা পুরো ব্লগটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আবারও বলছি। আর যে সকল বন্ধুরা নতুন আসছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আর বকবক করছি না, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো ঋষির স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ওর টিফিনও রেডি করে দিয়েছি, খাওয়া দাওয়া ওর কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি কচু শাকটা রান্না করছি। চিংড়ি মাছটা আগেই ভেজে নিলাম। এবারে ওই ভাজা চিংড়ি মাছ ভাজার সময় যে তেলটা একটু বেশি ছিল ওই তেলের সঙ্গে আর একটু তেল দিয়ে তাতে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর একটুখানি জিরে লঙ্কা, আদা বাটা, একটু সর্ষে বাটা, সব কিছু একসঙ্গে মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে ওটাও দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে কষিয়ে নিয়ে তারপরে কচু শাকটা দিয়ে দিলাম। তো এইভাবে আজকে কচু শাকটা রান্না করেছিলাম। হ্যাঁ, ঋষির স্কুলের গাড়ি চলে এসেছিলো, ওকে স্কুলের গাড়িতে তুলে দিলাম। তারপরে আমি রান্নাটা আবার কন্টিনিউ করলাম, কারণ কচু শাক রান্না করতে একটু সময় বেশি লাগে। তো কচু শাকটা রান্না হচ্ছে, এর মধ্যে আমি আবার লইট্টা মাছের যে সিদ্ধ করে রেখেছিলাম হালকা করে, আর ওর মধ্যে যে কাঁটাগুলো ছিল সেই কাঁটাটা আমি বেছে নিই। আমি যখনই লইট্টা মাছ রান্না করি কাঁটাগুলো একটু বেছে নিই, তো ওই কাঁটাগুলো একটু বেছে নিচ্ছি। তারপরে এটাকেও আবার সুন্দর করে শুকনো মতন একটু চচ্চড়ি করব। তো আমি তো শিলে মশলাটা বেটেই নিয়েছি, দেখেছেন আপনারা। মশলার মধ্যে দিয়েছিলাম জিরে, লঙ্কা আর একটুখানি সর্ষে, আর আদা, পেঁয়াজ, রসুন আগে থেকেই বাটা ছিল মিক্সিতে, ওটা আর দেখাইনি আপনাদের সঙ্গে, তো ওটাও আমি দিয়েছিলাম। কারণ মাছের মধ্যে একটু রসুন, আদা, পেঁয়াজ না দিলে ভালো লাগে না। তো ওই বাটার মশলাটাও রয়েছে, আর তার সঙ্গে একটু জিরে, সর্ষে, শুকনো লঙ্কা বাটাও আমি দিয়েছিলাম।
বলছি কচু শাকটা কেমন হয়েছে রান্না?
দারুণ।
টেস্ট
প্রথমে যেই মুখে দেবে स्वादिष्ट मीठा मीठा লাগবে, তারপর যখন আস্তে আস্তে গালের ভিতরে প্রবেশ করবে एक धमाका हो जाएगा। वो मिर्च भरा और दोनों मिलकर जो टेक्सचर आ रहा है बहुत ही बढ़िया।
অসাম। তো বন্ধুরা, কচু শাক রান্না হয়ে গেছিলো আগে, আর ওর বাবা খেয়েছে, খেয়ে খুব ভালো লেগেছে ওর বাবার। তাই ওর বাবার কাছ থেকে একটু জানতে চাইলাম যে কচু শাকটা কেমন হয়েছে, ওর বাবা একটা রিপ্লাই দিল। তো তো কাচের শিশিটা পরিষ্কার করতে গিয়ে পড়ে গেল, পড়ে গিয়ে ভেঙে গেছে। অনেক দিন ধরেই ওই মশলার কৌটোগুলো পরিষ্কার করবো বলে ভাবছিলাম, তো আজকে একটু পরিষ্কার করে নিলাম সার্ফের জল দিয়ে। তো এই র্যাকটাও ওপরে একটু ঝোলানো ছিল, তো ওটাকে ওখান থেকে নামিয়ে নিলাম, নিয়ে এখানে নিচেই একটা জায়গায় সেট করব। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এই মশলার কৌটোগুলো এখন আমি গুছিয়ে রেডি করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন পুরো কাজটাই আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা টাটা, দেখা হবে একটা নতুন ব্লগে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন, আর যাওয়ার আগে অবশ্যই একটু লাইক করে দিয়ে যাবেন। টাটা, দেখা হবে একটা নেক্সট ব্লগে।